जबों जानी नई रिक सुंदर पौदीना कि मिलने जहों जानी न हृदय करो दयाल दया करो नौशिवी करो पौदीना लय नौ নকুদূর পৌদি না যইতে এই মনুদেব না হৈরি বলতুর পৌদীনা যুদেবান হৈরি দয়া কর দয়া মাঝি রোজা ছাই রো না মা বাবা কে হইল না হেরি না মাঝি রোজা মা বাবা কে হইল না হেরি জন্নতে বাসি হইতে চাইলে জন্নতে বাসি प्राण बोडे कोडो साधोना ला इलाहा इल्लल्लाह इल्लल्लाह तुम कहो বনহিলা সফিউ তুমি কাহি বনহিলা মোর নবীকে বানাইলা তুমি নবীকে বনইল তুমি নোর্মুসল্লা দায় রহম এহাম badaila kali molla tumi kahori banaila roholla mor nobike badaila to ni mor nobike banaila to ni nor bashammad sallallahu nailah ehlinau do nailah allah दा अधु म लङ्क अल्मद अधु म लङ्क अल्म दां अधु म लङ्क अल्मद अल्मदङ्क अल्मद अधुमदङ्कुणं शोदूजनी

শীতল কোড়ি চৌখলতি হাম হর রাম হরদম হর রাম হরমদম মরসম হরমদম হর রাম হরমদম হর রাম হরমদমে পাবত মায় এই তো মনে আশা ডমক ডম এই নমে তে এ তো মধু এই নমে তে হে তো মধু জহনি তো अल जहली तो अगे जो तु जापी नमिती तो मारे जो तु जाती नमिटी तो मर तो माधुर न गिरी बाया तो तुई माधुर न गे अर दू ঢাকি রে বন্ধ প্রাণে বড় ঢাকি রে কাহ বড়ি হিয় ঢকলে রে বন্দা প্রাণে বড় ঢকলে রে বন্ধ গা কর दो ती अर मा जे ए रो ती अर मा जे पीछे करो फेरा पीछे दी के जैया देखो पीछे दी के देखो रोह बेज तो बेरा रे

अठ अर पद अर्म दंक अर्थ पद अर्थ मदंक अर् पद अर्म अर दंक बेहरा अर लहुरे को भी मेरा जे ते जया दयाल प्रभो दिलन मेरा ज दयाल प्रभु दिले ने मेरा भूमि निर् लगे दाम अद अत अत म दंता

अद् अद् पदा अत् अद् पदा अद् अद् पदा अल्पदं द अद् अल्पदारे औले शाहा जल नरे शोले शोरे महान पारे हाय जये शोरे महाने पारे हाय जय बी जाना जरे पव जीवन गो देिया कर सी रे गौ न जीवन गो दिहिया कर सी रे गौ नह माँ कौरे दृद खे दैरे गौ न गौ Kama kuriya gona gole kama kuriya kubul kori na uditya kubul kori na ayahullah ma saliyya la ma Muhammad wa la. محمد الله ിയോ ബിജി പകര

ছি আপনার দরবারে জড়ুসিলাই করেন তার আল্লাহুম্মা শুভ আগমনি জগৎ হইল ও যারা মধুর নামটি জপে জপে মিঠাও মনের প্রেম

कौथो सुंदरी मौदीना किमने जाबो जानीना है रे कौथ सुंदर मौदीना किमने जाब जानी है रे दया মনুদেবন হৈরি পৌল নো দুর্দীরা যই তে জয় মনুদেবন হৈরি দয়া কর দয়া নয়া কর মাঝে রোজা ছাইল না মা বাবা কে হইল না হেরি না মাঝে রোজা মা বাবা কে হইল না হেরি জন্নতে বাসি হইতে চাইলে জন্নতে বাসি ी बनैला सफीलाहुरि बनैला नचिला तुमी मोर Banaila to me, no Mohammed, Sallallahu Alaha, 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 la Alaha, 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 Alaha,

दौ अद अद अल दाव दंग अल अंख पड़ उ शोद तू जे के केवल करे बोलबगदोयल केवल करें बोलबगो दो तो मई भलो बहसी

गिरी जहनी जहली तो जा न जो तु जाती नमिटी तो मर तो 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 जा तु जा नमिटी तो मर तो, तो, तो दुई तो माधुर ना गिरी दयाल तो दुई माधुर ना गे अ தெகிரி வந்த தனிபொறியஹட ஐரேகஹர் கோரி

यि देखो पीछेर दी जैया देखो बे जय तो मेरा रे अत्व दर्म दम अर्थ दौ अर्म दम अर्व दर्व दम मेरा को नो भी मेरा जे जैया दोयाल प्रभु दिल मेरा जे दयाल प्रभु

hết hết lo hết hết कड़ सिर रे गौ न जीव रिया को सीरे गौ ना को रे कहमा को रे रे गौ न गौ लेड़िया गौना गोले खमा कोरिया कह गुल को रेना दया कहू गुल को रे আল্লাহ মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সম্মানিত ওলামাই کرام দাড়ি পাকা আমার বড় দিবাভারা যুবক ভাইরা পর্দার অন্তরালে রয়েছে আমার মা বোনেরা ছোট ছোট কবর শিশুরা সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ আমরা আল্লাহাবুল আলমীর দরবারে লক্ষ সক্রিয়া জ্ঞাপন করছি যে মহানবুল আলীন আজকে আমাদেরকে পবিত্র ঈদাদ উপলক্ষে আমাদের প্রাণের রাসুল নবীজির শুভা আক্রমণ উপলক্ষে আজকে এই নৌরানি এমানি ইরফানি জলসা সাজানো হয়েছে আমরা সেই জলসায় উপস্থিত হয়ে আল্লাহর হাবিবের সারে কয়েক মর্তব্য দুরুদ সালাম এবং আল্লাহর জিকির করার তাওফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই সক্রিয়া তার সকলে একবার করুন আলহামদুলিল্লাহ অল প্রাইজ ইজ টু আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য লাভ ফর আল্লাহ এন্ড হ্যাড ফর আল্লাহ ভালোবাসাও আল্লাহর জন্য ঘৃণাও আল্লাহর জন্য আপনাকে আমাকে মনে রাখতে হবে আমরা কোনো কোনো জায়গায় কোনো কোনো মানুষ আমরা ভালোবাসবো আল্লাহর জন্য কোনো কোন সময়কে ভালোবাসবো আল্লাহর জন্য কোনো কোনো সময়কে আমরা ঘৃণা করব আল্লাহর জন্য এটা আমাদেরকে বিবেক বিবেচনা দিয়ে আমাদেরকে ডিসাইড করতে হবে কম্পেয়ার করার মতো সেই মানসিকতা আমাদের মধ্যে থাকতে হবে সমানিত উপস্থিতি ডিস্টেন্স তৈরি করা কম্পেয়ার তৈরি করা কমিউনিকেশন তৈরি করা এই বিষয়গুলোর সাথে নিজেকে সম্পৃক্ত রাখতে হবে আপনাকে অবশ্যই ইন্টেলিজেন্ট হতে হবে আপনাকে বুদ্ধিমান হতে হবে কারণ বিবেক এটা হচ্ছে আল্লাহর দেওয়া একটা নোর গভীর খেয়াল আমি আপনাদেরকে ফার্স্ট টাইমে এসে বলে বলেছিলাম যে আপনারা সবাই সামনের দিকে এগিয়ে বসুন আমার কথা কিন্তু শোনেন নাই আল্লাহ যখন খুশি হয় তখন কারো কাছে মেহমান পাঠায় কি করে কি আজকে আপনাদের কাছে মেহমান হিসাবে আসেনি তা আমি যে কথা বলেছি আপনারা কি কথা রেখেছেন রাখেন না তো এই কারণেই আমরা দিন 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 যত যাচ্ছে আমরা ধ্বংসস্তূপে পরিণত হচ্ছি কিসে পরিণত হচ্ছি যদিও দাড়ি আছে টুপি আছে পাঞ্জাবি আছে নামাজ আছে কিন্তু আপনার আমার মধ্যে যে আপনার পথ চলার ক্ষেত্রে যে মানসিক পরিবর্তন প্রয়োজন সেটা কিন্তু আমাদের মধ্যে নেই সেটার একটা মাত্র কারণ আমরা সবাই নিজেদেরকে উপদেষ্টা মনে করি আমরা কিন্তু একজনকে উপদেষ্টা মানতে রাজি নই এই জন্যই কিন্তু আমাদের এই অনুবন্ধন সম্মানিত উপস্থিতি আমি আপনাদের কাছে এসেছি আসলে লম্বা কোনো সময় আলোচনা করব না তবে যতটুকু সময় লাগবে আপনাদেরকে একটা বিষয় বোঝানোর জন্য ততটুকু আলোচনা করার চেষ্টা করব তবে আমি আপনাদেরকে বিনীত ভাবে অনুরোধ করব যতটুকু সময় আমরা বসি এটা যেন আমাদের টাইম পাস করার মতো সময় না হয় এটা যেন আমাদের মধ্যে প্রেমময় হিসাবে সময়টাকে যেন আমরা কাজে লাগাতে পারি এজন্য আমি প্রায় সময় বলে থাকি প্রায় ওয়াজেই বলে থাকি যে আমার দর্শকদেরকে কন্ট্রোলিং এ রাখার জন্য প্রায় সময় বলি যে স্টপ ইউর মাউথ এভরিবডি সকলের জবানকে বন্ধ রাখতে হবে ফার্স্ট কন্ডিশন সেকেন্ড কন্ডিশন সেটা হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আপনাদের সবাইকে আমার কথা মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন দিতে পারতাম যদি মসজিদ না হতো যেহেতু মসজিদ এত কঠোর বলা যাবে না এজন্য আমি সেটা বলছি না তবে আপনাদেরকে আমি থার্ড কন্ডিশন হিসেবে একটা জিনিস দাঁড় করিয়ে দিতে পারি স্টে করিয়ে দিতে পারি সেটা হলো আল্লাহ রাব্বুল العالمين কবিত্র কালামে হাকিনি তিনি বলে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কউ আনছুকুম ওয়া আহলিকুম নারা আল্লাহ রাব্বুল العالمين বলেছেন ও বিলিবার্ড সেভ ইউ সেলফ এন্ড ইউর ফ্যামিলিজ ফ্রম দা ফায়ার আল্লাহ ঈমানদারকে ডেকে বলেছেন কোন বেঈমান কোন কাফির কোন মুশরিক কোন মুনাফিককে বলে নাই আল্লাহ রাব্বুল العالمين এনসিওর করেছেন নিশ্চিতভাবে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা

যতটুকু সময় ছিল যদিও ছোট ছিলাম ওনার যে একটা বক্তব্য অত্যন্ত সুইজ এটা হচ্ছে বিবেক বাংলের জন্য মনে রাখবেন আলোচনা কিন্তু সেন্সলেস পার্সনদের জন্য নয় বিবেকহীন মানুষের জন্য নয় আলোচনা কিন্তু সেন্স এবিলিটি সম্পন্ন পার্সনদের জন্য বিবেক বাংলের জন্য এটা হতে পারে আট বছর হতে পারে আশি বছর আবার বিবেকহীন মানুষ হওয়ার জন্য হতে পারে আশি বছরের মানুষ আবার হতে পারে আট বছরের একটা শিশু বিবেক কিন্তু বলিস্থই মাফা জানি না প্রাণপুরুষ ডক্টর আহমদ পেয়ার আমি সত্যিকার অর্থে ওনার কাছ থেকে আমার রাসুলের প্রেম শিখেছি আমার গায়ের প্রসমগুলো দাঁড়িয়ে গেছে আমার জীবনে যদি আমি ওনাকে না পেতাম তাহলে হয়তো আমি এত সুন্দর নবী প্রেমিক নবীকে ভালোবাসার বস্তু যে টেকনিক সেটা আমি জানতে পারতাম ওনার আলোচনায় ওনার লেখনিতে একটা জিনিস সুস্পষ্ট

জান্নাতি আর এটাকে ট্রান্সলেশন করেছেন আমার প্রাণবর্ষী আপনার প্রাণবর্ষী ডক্টর আহমদ পেরা বাগদাদি পীর সাহেব কেবল অত্যন্ত চমৎকার ভাবে যেটা শুধু মুসলমান নয় অসংখ্য বেঈমান কাফেররা পর্যন্ত ওনার এই ল্যাঙ্গুয়েজ গুলো শুনে বেরি সুইটে বলতে ল্যাঙ্গুয়েজ গুলো শুনে অসংখ্য বেঈমান কিন্তু মুসলিম ধর্ম মুসলমান ধর্ম অবলম্বন করতে বাধ্য হয়েছে সুবহানাল্লাহ বলেন একটা প্রেম সেই লোভ হলো প্রেমের লোভ কত চমৎকার দেখান দেখান জয়েন ওই মাই জয় আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হওয়া কেমন তোমায় কারণ আমার জান্নাতে চলে আসো আসো